একাদশীর পরের দিন পারণ, ভগবানের জন্য ভোগ রান্না করলাম, সবজি খিচুড়ি, সাথে বেশ কয়েক রকমের ভাজা, একদম সিম্পলভাবে। খেতে হয়েছিল অমৃত, প্রসাদ বলে কথা। গুড ইভিনিং, এটা হলো একাদশীর দিন ওই সন্ধ্যার পরে। তো সবজি বাজার করে নিয়ে আসছে, আর ইচ্ছা আছে আগামীকাল যেহেতু পারণ, ভগবানের জন্য ভোগ রান্না করব। এখান থেকে ভোগের জন্য আলাদা করে সবজি রেখে বাকি সবজি ফ্রিজে তুলে রাখবো। রাধে রাধে সবাইকে। পরের দিন সকালবেলা একদম ভোরেই উঠেছি, 5:30টার দিকে স্নান সেরে, এমনকি ঠাকুর পূজা দেওয়াও হয়ে গেছে। ওই সকালে কলা চিরা দিয়ে হলো ভোগ দিয়েছি। আর এখন হলো ভোগের জন্য খিচুড়ি রান্না করব। এক পট মুগ ডাল আর হলো এক পট বাসমতি চাল ভালো করে ধুয়ে ভিজিয়ে রাখছিলাম, মানে সবজি কাটতে যতটুকু টাইম লাগছে সব কিছুই এখন রেডি। ভেবেছিলাম যে আগে ভাজি করে, মানে ওই উচ্ছে ভাজি, আলু ভাজি আর হলো ঢেঁড়স ভাজি, তারপর ওই তেলেই খিচুড়িটা রান্না করবো, কিন্তু একদমই ভুলে গেছি। সে যাই হোক, সবজিটা ভালো করে কষিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিলাম। জল ফুটে ওঠার পর এখন ধুয়ে রাখা চাল ডাল দিয়ে দিচ্ছি। একাদশীতে যেহেতু চাল আর ডাল ভাজে না, তার জন্য মূলত এইভাবেই রান্না করলাম। আমার ঠাকুরের বাসন এখনও অত নেই, মানে যতটুকু আছে ওই একটা বা দুইটা আইটেম রান্না করা যায়। ভগবানের উদ্দেশ্যে কোনো কিছু করা একদিক দিয়ে অনেক কঠিন, আবার মন থাকলে অনেক সহজ। গতকাল রাত্রে তো সবকিছু পরিষ্কার করে রাখছি, মানে একদম ডিটারজেন্ট জল দিয়ে সবকিছু পরিষ্কার করে মেজে ধুয়ে সকালে আবার উঠে স্নান করে আবার সবকিছু পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। সবজি খিচুড়ি যেহেতু, তার মানে নরম করেই রান্না করতে হবে। হ্যাঁ, খিচুড়িটা হয়ে গেছে। আমি খিচুড়ি রান্না করতেছিলাম আর ভাবতেছিলাম যে ভগবানের যদি পছন্দ হয় তাহলে খিচুড়িটা খেতে দুর্দান্ত হবে। আর ভগবানের উদ্দেশ্যে কোনো কিছু করলে মন ঠিক থাকলে আশা করি সব কিছুই ভালো হয়, খুব সুন্দর হয়। ওই যে বললাম অনেক বাসন নেই, তো এর জন্য এই ছোট পাতিলেই ভাজিগুলো ভেজে নিলাম। ইচ্ছা তো করে কত কিছুই করতে। যাই হোক, এখন ওই 8টার মতন বাজে। তো এখন ভগবানের ভোগের থালাটা সাজিয়ে নেব, একটু ঠান্ডা হবে তারপর ঠাকুরের কাছে আমি নিয়ে যাব। আমার খুব ভালো লাগে এরকম ভগবানের উদ্দেশ্যে রান্না বান্না করতে, বিশেষ করে যখন কোনো পূজা হয় তখন। যাই হোক, এখন তো করতে পারবো। হে ঈশ্বর, যদি কোনো ভুল হয় আমাকে ক্ষমা করে দিও, আমি জানি না, বুঝি না। এখন চলে আসলাম ভোগের থালা নিয়ে। জানি যে প্রসাদের থালা কখনো ওইভাবে নিচে দিতে হয় না, কি করবো বাসায় তো ওইভাবে এখন মানে কিছু ওরকম নেই। এরপরে ভাবছি একটা কাঠের টুল নেব। তো তারপর প্রসাদ নিচ্ছিলাম। খাওয়া দাওয়া করার আগ পর্যন্ত তো বেশ ভালোই ছিলাম, কোনো কিছুই টের পাইনি বা খারাপও লাগেনি। খাওয়া দাওয়া করার পরই মানে এতটাই খারাপ লাগবে, পুরো শরীরটা ছেড়ে দেবে, কোনো কিছু করতে তো মন চাইবেই না, ভীষণ খারাপ লাগে। 11টার দিক শুয়েছিলাম, ওই জামা কাপড়গুলো পরিষ্কার করে তারপর শ্রীমন সোনাকে একবারে স্নান করিয়ে তারপর ঘুম পাড়িয়ে দিয়ে আমিও একটু ঘুমিয়ে নিলাম। মানে 1টা বাজে এখন, বাইরে প্রচণ্ড রৌদ্র, রান্নাবান্না কিছুই করা হয়নি, দুপুরে তো রান্না করা লাগবে, কিন্তু এখনও ঘুম থেকে উঠতে ইচ্ছা করতেছিল না, ভীষণ খারাপ লাগতেছে।
তো ফ্রেশ হয়ে এখন দেখি রান্নাবান্না কি করব। ভাত বসিয়ে দিয়েছিলাম। রাইস কুকারটা বেশ কিছুদিনই হয়েছে, ওই মাঝে মাঝে দেখা যায় রান্না করা যায় আবার করা যায় না, ঠিক করতে হবে। আর দুধ জাল করে নিলাম, রান্না করা হবে হলো আলু আর সয়াবিন দিয়ে একটা তরকারি, আর একটা লায়ের সবজি করা হয়ে গেছে। এই হলো আজকের রান্না বান্না। তো চলুন ভিডিওটা এই পর্যন্তই, নতুন ব্লগে দেখা হবে। আজকের মতো টাটা, বাই বাই।